নবদ্বীপ বাসস্ট্যান্ড সংলগ্ন বিশ্বাসপাড়া সর্বজনীন দুর্গাপুজোর এবার পঁচিশতম বর্ষ। শনিবার সন্ধ্যা দুর্গাপুজোর উদ্বোধন করেন নবদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় ও নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
শচীন্দ্রনাথ বসাক মহাশয়কে বরণ করে নেবেন উজ্জ্বল দাস মহাশয়।
সময় আমার কোথায়?
এখন এখন আমরা বরণ করে নেব
এই এমএলএর জন্য এখানে একটা চেয়ার, এখানে একটা চেয়ার দিয়ে দিচ্ছি। আচ্ছা, ওই যে বাইপাসের পূজাটা কম হয় নাকি?
শ্রী পূজন দেবনাথ মহাশয়কে বরণ করে নেবেন মানিক দেবনাথ মহাশয়।
আলে আলু ছায়া।
তার দ্বারোদ্ঘাটন করবেন নবদ্বীপের শান্তিপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। উপস্থিত হয়েছেন নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌর সচিব মাননীয় শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। উপস্থিত হয়েছেন নবদ্বীপ পৌরসভা। এই মাত্র আমাদের প্রিয় বিধায়ক রজত জয়ন্তী বর্ষে বিশ্বাসপাড়া সার্বজনীন বারোয়ারি শুভ দ্বারোদ্ঘাটন করলেন। আমরা বারোয়ারির পক্ষ থেকে বিধায়ক মহাশয় এবং উপস্থিত সকল অতিথিবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর করব আমাদের প্রিয় কাউন্সিলর আশিস চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। মহাশয়কে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আমরা এখানে সবাই এসেছি আপনাদের সাথে আনন্দ ভাগ করার জন্যে। আপনারা জানেন যে এই দুর্গাপুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। এই
এটা কত বছর সুজয়? তাই এক দুই করে পঁচিশ বছরে পৌঁছেছে। এবার সেক্রেটারি সুজয়, শুনেছি আমি আগে থেকে সুজয় সেক্রেটারি, এখানে অনেক কিছু দেখবো ভাবছিলাম। সুজয় যখন সেক্রেটারি হয়েছে পয়সার কোনো অভাব হবে না, মানে অকাতরে সেখানে খরচা হবে সেটা ভাবছিলাম, কিন্তু অতটা দেখলাম। তবে মন্দিরটা করেছে, একটু সামান্য কিছু খরচ হয়েছে যা। আর সর্বোপরি যেটা আমার ভাইস চেয়ারম্যান তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন, আমাদের দিশা নন্দ শাহ, আমাদের পরামর্শদাতা নন্দ শাহ, আমাদের নেতা নন্দ শাহ, আমাদের তৃণমূল কংগ্রেস যারা আমরা নবদ্বীপে করি তার সব নন্দ শাহ। তিনি শান্তির দূত, তিনি বসে আছেন, সেই জন্য শান্তিটাই আগে সব বড়ের কাছে প্রার্থনা করি শান্তিটা। আর সর্বোপরি যদি বলতে হয় এই দুর্গাপুজোকে এই মাত্রায় শুধু নবদ্বীপের নয় সারা বাংলায় দুর্গাপুজো যেইভাবে মহাসমারোহে হচ্ছে সেটা আগে ছিল। আমাদের জননেত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সারা বিশ্বে যে নিবন্ধিত, বিশ্বের মঞ্চ থেকে তিনি পুরস্কৃত হয়েছেন, আপনারা সবাই টিভির পর্দায় দেখেছেন। এর থেকে গর্বের ব্যাপার আমাদের কোনো হতে পারে। আমাদের সকাল থেকে সকাল থেকে নয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকটা উন্নয়ন আমাদের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। এই কিছুদিন আগেই আমাদের পাড়া আমাদের সমাধান, অভিনব অভিনব। আমি এরকম মুখ্যমন্ত্রী দেখি তো নাই, আমি কেন কেউ দেখেনি এই পর্যন্ত ভারতবর্ষের কোন রাজ্যে। আর আগামী দিনে দেখবো কিনা যথেষ্ট সন্দেহ আছে। তাই আমাদের আমি মা দুর্গার কাছে প্রার্থনা জানাচ্ছি, আমাদের এই মানে মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু লাভ করুন এবং যতদিন বেঁচে থাকবেন এইভাবে মানুষের পরিষেবা দিয়ে থাকবেন, এটাই প্রার্থনা জানাচ্ছি। সঙ্গে।
আমরা বরণ করে নিলাম আইনজীবী সম্মানীয় সভাপতি মহাশয়কে। এবার আইন সুতরাং দেবনাথকে বরণ করে নেবেন, দিয়ে তুলে দেবো। এই এলাকারই মানুষ, তাদের হাতে মাননীয় বিধায়ক আরেকজনের হাতে বস্ত্র তুলে দিলেন। আরেকজন দুস্থ মানুষ তার হাতে এই পূজা কমিটির মঙ্গল কামনায় আরেকজন দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন মাননীয় পৌরপতি। এবার আমরা দু একটি কথা।
তিনি সবার মঙ্গল করছেন, একের পর এক প্রকল্প করছেন, জন্ম থেকে মৃত্যুর মধ্য দিয়ে মানুষের সেবা করে এগিয়ে চলছেন। এই সেবাকে সামনে রেখে আপনাদের আমাদের পৌরপতি শ্রদ্ধেয় বিমান কৃষ্ণ শাহ সবার কল্যাণ করছে, সবার মঙ্গল করছে। এই কল্যাণ মঙ্গল চৈতন্য মহাপ্রভু শহরে অন্তরে অন্তরে জাগ্রত হচ্ছে। সেবাই জাগ্রত হয়ে অন্তরে অন্তরে বিকশিত হয়ে সব মাসি ছোট ছোটরা তারা আনন্দে ভরপুর হয়ে শিশু থেকে বার্ধক্য আমরা সবাই বিশ্বাস করা অন্তরে অন্তরে জাগ্রত হয়ে অন্তরে অন্তরে বিকশিত হোক, আমাদের কল্যাণ হোক, সবার মঙ্গল হোক, সবার কল্যাণ সবার মঙ্গল। মায়ের কাছে প্রার্থনা নিবেদন করে মানুষের সেবা ধর্মই মানুষের জগৎ ধর্ম, জগৎ ধর্মই আজ বিশ্ব ধর্মে পরিণত করছেন মা মানুষের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা।